গত ভিডিওতে বলেছিলাম যে আমরা মিরপুরে এসেছি। তো মিরপুরে আসার পর পরেই কিন্তু ইভান ওর মামার কোলে উঠে গেছে, আর ইনা পাখি খেলনাগুলো দিয়ে কিন্তু খেলতেছিল। ইভানের থেকে ইনা এক মাসের ছোট আপনাদেরকে বলেছিলাম, তো ওর খেলনাগুলো দিয়েই ও এখানে খেলতেছিল। আমি বাসায় আসার পর পরে অনেক টায়ার্ড ছিলাম, তাই ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে ইভানের বাবা এগুলো ভিডিও করতেছিল। পাখিগুলো দেখে অসম্ভব ভালো লাগতেছিল। কোনো কোনো খাঁচায় দুইটা ছিল, কোনো কোনো খাঁচায় তিনটা পাখি ছিল, আবার কোনো খাঁচায় পাখিদের সদ্যজাত বেবি ছিল। তো ইভানের বাবা বলছিল যে এই পাখিগুলো হচ্ছে নতুন বিয়ে করেছে, কোনোগুলো বলতেছে যে এদের মধ্যে ঝগড়া হয়েছে, আবার কোনো কোনো পাখিদেরকে বলতেছে তারা নতুন নতুন বাচ্চা দিয়েছে, তাদের নতুন মেহমান আসছে। তো এইভাবে অনেক মজা করতেছিল আর কি। এতগুলো পাখি দেখে আমার খুব ভালো লাগলো। আবার বাসায় অনেকগুলো বিড়াল ছিল, বিড়ালের আবার বেবি হয়েছে। তো আমি ভাবিকে বললাম যে এগুলো কে দেখাশোনা করে, তো ভাবি বলল যে ভাবির মা এগুলো করতে খুবই পছন্দ করে, উনি অনেক পেট লাভার। আমরা এখানে এসে ফ্রেশ হওয়ার পরপরই আমাদেরকে দুপুরে খাবার দিয়ে দেওয়া হয়, কারণ অলমোস্ট দুইটা বেজে গিয়েছিল। তাই আমরা বললাম যে এখন আর নাস্তা করব না, তো তার জন্য কিছুক্ষণ পরেই আমাদেরকে দুপুরে খাবার দিয়ে দিল। এখানে কোরবানির মাংস এবং ইলিশ মাছের দো পেঁয়াজা ছিল, আর তাছাড়া মুরগির রোস্ট ছিল, আর ছিল সাদা পোলাও, সাথে সালাদ এবং ডাল ছিল। এটাকে আপনারা আবার কোকা কোলা ভাববেন না, এটা মোজো ছিল। তো আমরা মোজো খাচ্ছিলাম বাইরে এসে। আমার খুব ইচ্ছে ছিল যে দুপুরে খাবার দাবার শেষ করে আমরা বিকালে একটু ঘুরতে বের হব। তো সবাই অনেক টায়ার্ড ছিল, কেউ সবার টাইম ম্যাচ হচ্ছিল না, কেউ যাবে কেউ যাবে না, তার জন্য আর বের হওয়া হয় নাই। আর সন্ধ্যার দিকে আঙ্কেল একটু অসুস্থ হয়ে গেছে, তাই সন্ধ্যার পরেও আর বের হওয়া হয় নাই। বাড়িতেও আমরা অনেক বেশি মজা করেছি, বাইরে না বের হওয়া হলেও। রাতে লাউ চিংড়িটা খুবই মজার ছিল, আর বড় চিংড়ি ভুনা ছিল। তো আন্টির রান্না কিন্তু অসম্ভব মজা ছিল, আমার খুব ভালো লেগেছে। পরের দিন সকালে আঙ্কেল অসুস্থ থাকার জন্য আন্টি এবং ইভানের বাবা ওনাকে নিয়ে হসপিটালে গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য। আর আমরা আর কি করব, তাই সকাল সকাল আম্মু, আব্বু, আমি এবং আমার বোন বের হয়ে গেলাম। আঙ্কেল অসুস্থ থাকার জন্য আমরা আর কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যানিং করি নাই, কিন্তু ওখানে আমরা যেখানে ছিলাম ওই এলাকায় কিছু কিছু পরিচিত মানুষ এবং ফ্রেন্ডদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। এখন এক আন্টির বাসায় বসে আছি। তো আম্মু ওনার সাথে অনেকক্ষণ ধরে গল্প করতেছে এবং উনি আমাদেরকে বের হতেও দিচ্ছে না। তো নাস্তা দিয়েছে, তো আমরা নাস্তা খাচ্ছিলাম। একটু বোর লাগতেছিল, যেহেতু আম্মু গল্প করতেছে, আম্মুর ফ্রেন্ড, তো আমাদের একটু বোর লাগতেছিল, তাই এখানে বসে আমরা নিজেরা একটু দুষ্টুমি করতেছিলাম। এখানে অনেক পরিচিত মানুষ আছে, সবার বাসায় তো আর যাওয়া সম্ভব না, তাই আম্মুকে বললাম তুমি তোমার ফ্রেন্ডের বাসায় দেখা করে আসো আম্মু আব্বুকে, আর আমি আর আমার বোন মিলে গেলাম আমার ফ্রেন্ডের বাসায়।
ইভানকে নিয়ে আব্বু আম্মুর সাথে বের হলে তো ইভানকে আর আমার কোলেই নিতে হয় না। তো ইভান এখন ওর নানার কোলে ছিল, তো ওনারা ঘুরতে গেছে আর আমি আমার বোনকে নিয়ে আমার ফ্রেন্ডের বাসায় চলে গেলাম। ফ্রেন্ডের বাসায় যেও হতাশ হলাম, কারণ ওরা চার বোন সবাই বাসায় ছিল, শুধু আমার ফ্রেন্ডই ঈদ কাটাতে গ্রামে গিয়েছিল, তাই ওর সাথে আর দেখা হলো না। তো আমরা ওখান থেকে নাস্তা করে বের হয়ে গেলাম। এদিক দিয়ে আম্মুরাও তার ফ্রেন্ডদের সাথে দেখা করে চলে এসেছে। ইভান এখন একটা ভাবির কোলে উঠেছে, তো ও বের হওয়ার পর থেকে এই ভাবিটার কোলে উঠেছে, যে আর নামতে চাচ্ছে না, ওনার কোলেই থাকবে, ওনার কোল থেকে আর আম্মুর কোলেও আসতেছে না। যে এলাকাতে ছোট থেকে বড় হয়েছি, স্কুল লাইফ কাটিয়েছি, বুঝ হওয়ার পর যেখানে ছিলাম, তো এই এলাকার রাস্তাঘাটে হাঁটতেও খুব শান্তি শান্তি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। যদিও সময়ের পরিবর্তনে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, আগের সব কিছুই পরিবর্তন হয়ে গেছে, তবুও এখানে অনেক ভালো লাগতেছে, কারণ এই এলাকাতেই আমরা তিন ভাই বোন ছোট থেকে বড় হয়েছি, একসাথে বেড়ে ওঠা, আমাদের কত খুনসুটি, কত দুষ্টুমি। এই এলাকায় আমাদের সব বন্ধু বান্ধব সব এখানেই থাকে, ফ্রেন্ড সার্কেল সব কিছু এখানেই। তো এখানে আসলেই মন থেকে একটা অন্যরকম একটা শান্তি ফিল হয়। ভিডিও এডিট করার সময় আমার মেহেদি দেখে আমি খুবই শিহরিত, কারণ দুই দিনের মধ্যে মেহেদির এমন অবস্থা হবে এটা কখনোই ভাবি নাই। ইভানের বাবা এর মধ্যে বাসায় চলে এসেছে আঙ্কেলকে নিয়ে। তো বাসায় আসার পর পরে আমাদেরকে ফোন দিয়েছিল, তাই আমরা আর ঘোরাঘুরি না করে তাড়াতাড়ি বাসায় চলে আসি। বাসায় আসার পর পরে আমরা দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে আমরা তাড়াতাড়ি করে বের হয়ে যাই আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন পুরোপুরি রাত হয়ে যায় নাই, সন্ধ্যা ছিল, তাই লাইট জ্বালানোর পর আকাশটা এত সুন্দর লাগতেছিল, আর এই সবগুলো লাইট জ্বেলে দেওয়ার পর রাস্তাটাও খুব সুন্দর লাগতেছিল। আমি এর জন্য রাস্তাগুলোর ভিডিও নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। মিরপুরে এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে আর অনেক বেশি ডেভেলপমেন্ট হয়ে গেছে। মিরপুর এক, দশ, মিরপুর দুই। যদিও আমি এই এলাকায় বড় হয়েছি, কিন্তু আমি বাস জার্নি একদমই করতে পারতাম না, আর আমার মিরপুর এক, দুই, দশ এদিক দিয়ে একদমই ঘোরা হতো না। আমি আবাসিক এলাকায় ছিলাম এবং শুধু ওইখানকার পরিবেশটাই চিনতাম। আগে আমি মিরপুর বলতে শুধুমাত্র মিরপুর আবাসিক এলাকাটাকেই বুঝতাম, এর বাহিরে কোনো কিছুই ভাবতাম না। এখন আমি মিরপুরে না থাকলেও মিরপুর এক এবং মিরপুর দশ এই এলাকাগুলোতে বিভিন্ন কাজে আসা হয়, তাই এখন এই জায়গাগুলো চিনি। আমরা গতকাল যখন মিরপুরে আসতেছিলাম তখন দুপুর ছিল, তাই রাস্তায় অনেক বেশি গরম ছিল, রোদ ছিল। যদিও সকালে বৃষ্টি হয়েছিল, তারপরেও দুপুরে অনেক গরম লাগতেছিল। কিন্তু মিরপুর থেকে আমরা সাভারে যাচ্ছি, এখন আমরা সন্ধ্যার দিকে বের হয়েছি দেখে রাস্তায় অনেক বেশি বাতাস ছিল আর রাস্তাও অনেক ফাঁকা ছিল, বাসেও এত ভিড় ছিল না। তাছাড়া আমরা সবাই একসাথে সিট পেয়েছিলাম, সবাই একসাথে বসেছি, তাই অনেক বেশি মজা করতে পারতেছিলাম বাসের মধ্যে, তাই জার্নিটাকে অনেক বেশি ভালো লাগতেছিল। এই তো এখন আপনারা দেখতে পারতেছেন বাংলা কলেজ। তো এই কলেজে আমার বোন পড়ে, ও অনেকক্ষণ ধরেই বলতেছিল তুই বাংলা কলেজ কিন্তু অবশ্যই ভিডিও করবি।
এই তো ইভান কিন্তু এতক্ষণ আমার কোলে বসেছিল, আমি জানালার সাইডে বসেছি। তো ইভান এতক্ষণ ঘুমিয়েছিল, মাত্রই উঠে পড়লো। তো ওঠার পর পরই ওর বাবা বলতেছে ওকে একটু আমার কাছে দাও। তো এই তো আমরা অলমোস্ট বাসার কাছাকাছি চলে এসেছি। রাস্তায় যেহেতু যানজট ছিল না, মাত্র আধা ঘন্টার মধ্যেই আমরা মিরপুর থেকে সাভারে চলে গেলাম। আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।